না, এখনও কিছু বলেনি তো চাচু।
মানে আমাকে একজন ফোন দিয়েছিল, আপনারা নাকি আমাদের কল রেকর্ড তারপর হচ্ছে ভিডিও টিডিও করছেন, মানে এটা কি সত্যি?
কে? না, এখনও কিছু হয়নি এগুলো ভাই। সত্যি হলে তো তোমাকে এতক্ষণ নক করতাম।
মানে আপনাদের সাথে আমাদের কথা,
না, কথা তো তোমার ওই পর্যায়ে, তুমি 1 লাখ টাকা চাইছো, দিতে পারি নাই, আর কি কথা কব কও? এখন মালিক যেহেতু বলছে, আমি ম্যানেজার মানুষ, আমি কি বলবো?
মানে এইরকম কোনো কিছু কোনো কল রেকর্ড হয়েছে নাকি, বা ভিডিও টিডিও হয়েছে নাকি, বা আপনারা বিষয়টা কাউকে জানাইছেন?
না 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 না, কাউকে জানাই নেই।
আমি কিন্তু আমার জায়গায় আজকে সামনে এসে আমাকে ফোন দিয়েছিল যে বিষয়টা অগ্রগতি কি, আমি গেলাম যে আঙ্কেল ঠিক আছে, এটা আমরা বসছিলাম, কথা মোটামুটি হয়েছে,
হুম।
বিকেলে একটা প্রোগ্রাম একসাথেই ছিলাম
ও, কোন বিষয়ে? আমাদের বিষয়ে?
ওই কালকের বিষয়। হ্যাঁ, আমি কিন্তু বিষয়টা স্টপ রাখছি, ডিসিও তো আমাকে রাতে ফোন দিয়েছিল যে আমি কোনো স্টেপ নিবো কিনা, আমি বললাম আমার তো স্যার কিছু করার দরকার নেই, আমরা কথা বলতেছি, দেখা যাক।
এখন বিষয়টা তো পার্কের, বুঝো না ভাই, একটা কর্মসংস্থানের। তোমরাও ছোট ভাই, মনে করো তোমরা এখন একটা জায়গায় পৌঁছাইছো, পজিটিভ, আমরা তো নেগেটিভ কিছু চিন্তা করতেছি না, কিন্তু তোমাদের কাছে পজিটিভ কিছু আশা করতেছি যে তোমরা সহযোগিতা করবে।
ভাই ওইটা তো আমিও চেষ্টা করতেছি, এখন আপনারা আপনাদের কেউ কেউ না বসে, এখন আমাদের ভাই ব্রাদার, আমি তো শুধু আপনাদের ভাই ব্রাদারের কথা চিন্তা করি ওনাকে কিছু বলি নাই, সত্যি কথা ভাই এটা।
একটা কর্মসংস্থান হচ্ছে। দেখো আজকে, দেখো আমি 9টা বছর থেকে না জব করি, তা আমি একটা মানুষ, আমার ফ্যামিলি চলতেছে না। তোমাকে আমি কি বলি, তোমাকে তো আমি এত রিকোয়েস্ট করলাম।
কারণ আপনার সাথে আমার সম্পর্ক থাকবে আমি সারা জীবন, ওই লোকের তো আমি আর চিনবো না।
না, এখন তুমি যেটা চাইছো বুঝতেছো না, এটা তো ওইটা তো মনে করো তোমার জায়গা থেকে তুমি চাইছো। এখন আমি চিন্তা করতেছি যে এইটা কেমন কথা, আওয়ামী লীগ চলে গেল, এদের জ্বালা গেল, এখন জ্বালা এখন নতুন করে তৈরি হয়েছে। এই জিনিসটা কিন্তু আমার খুব খারাপ লাগছে যে আন্দোলনে কি তোমরা একাই ছিলা?
এখন কি করবো আপনি বলেন।
না না, তুমি যেটা চাইছো 1 লাখ টাকা, এটা কি দেওয়া সম্ভব? তুমি বলো যে ভাই ঠিক আছে, তুমি আসছো, তুমি কষ্ট করে আসছো, চাচু বলছে ঠিক আছে, যে ঠিক আছে ছোটো মানুষ আসছে, এখন দলের খরচ আছে, যেহেতু ও বলছে যে 5,000 টাকা দিয়ে দাও বেলাল, যাক আমাদের তো আর ইনকাম নাই। তুমি এত বড় একটা প্রজেক্ট দেখো, তুমি নিজেই ঘুরছো ভাই, তোমাকে আমি রিকোয়েস্ট করলাম বড় ভাই হিসেবে, তুমি ঘুরো নাই, একটা পরিবেশ তৈরি হয় নাই জায়গাটায়।
তাহলে ভাই আপনি ওনার সাথে একটা কালকে বসার ব্যবস্থা করেন, কথা বলি, সামনাসামনি ওনার কথা বলি।
কার সাথে?
তো ভাই আপনার যে যে চাচা, ওনার সাথে কথা বলি।
ও, মানে কোম্পানির মালিকের সাথে?
হুম,
কোথায়?
আপনি দেখেন কোথায় আজকে বসা যায় কিনা।
আজকে?